আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। যুক্তরাষ্ট্রের অবস্থান উল্টে দিয়ে ডোনাল্ড ট্রাম্পের মুখে রাশিয়ার প্রতিধ্বনি। হঠাৎ রাতে ইসরায়েলে পাঠানো হলো এক মরদেহ। জেলেনস্কি গুরুত্বপূর্ণ ব্যক্তি নয় বললেন ডোনাল্ড ট্রাম্প। সিরিয়ার ব্যাংকিং, জ্বালানি ও পরিবহন খাতে নিষেধাজ্ঞা স্থগিত করেছে ইউরোপীয় ইউনিয়ন। গাজা নিয়ে উপসাগরীয় দেশ জর্ডান ও মিশরের সঙ্গে বৈঠকে সৌদি যুবরাজ। এবং সর্বশেষ থাকছে গাজা দখলে ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা, বল প্রয়োগ না করার ঘোষণা। অবশেষে মুসলিম বিশ্বের চাপে পড়ে পিছু হটতে বাধ্য হয়েছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। ডোনাল্ড ট্রাম্প এবার ঘোষণা দিয়েছে বল প্রয়োগ করে তারা গাজা দখল করবে না। অথচ এর আগে তারা ঘোষণা দিয়েছিল বল প্রয়োগ করে গাজা দখল করা হবে, গাজাকে তারা কিনে নিবে এবং গাজাবাসীকে আর কখনোই তারা গাজা উপত্যকায় ফিরতে দিবে না। কিন্তু মুসলিম বিশ্বের চাপে, মুসলিম বিশ্বের একতা দেখে বুকে কম্পন ধরে গেছে আমেরিকার, আর এ কারণে ডোনাল্ড ট্রাম্প পিছু হটতে বাধ্য হয়েছে। আমি মনে করি শুধুমাত্র আমেরিকা নয়, মুসলিম বিশ্ব এক হলে সারা বিশ্বই মুসলিম বিশ্বের সমীহ করে চলবে। একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের জন্ম হবে, যেখানে ফিলিস্তিনিরা স্বাধীনভাবে নিশ্চিন্তে জীবনযাপন করতে পারবে। এ বিষয়ে আপনারা কি মনে করেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও গাজা দখলে ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যুক্তরাষ্ট্রের অবস্থান উল্টে দিয়ে ডোনাল্ড ট্রাম্পের মুখে রাশিয়ার প্রতিধ্বনি। ইউক্রেন যুদ্ধ নিয়ে ডোনাল্ড ট্রাম্পের দৃষ্টিভঙ্গি এবং রাশিয়ার বিরুদ্ধে কিয়েভের লড়াইয়ে যুক্তরাষ্ট্রের সমর্থন নিয়ে যদি কারো কোনো ধরনের সন্দেহ থাকে, তা বুধবার দূর করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে স্বৈরা শাসক তকমা দেন এবং তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলেন। অথচ তিনি বছরেরও তিন বছরেরও কম সময় আগে রাশিয়ায় হামলার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য যুক্তরাষ্ট্রের কংগ্রেস অভিনন্দিত ও হর্ষধ্বনি পেয়েছিলেন জেলেনস্কি। জেলেনস্কি বিদেশি সহায়তায় রসালো ট্রেন চালু করতে চান বলেও মন্তব্য করেন ডোনাল্ড ট্রাম্প। এই এক মন্তব্যে এই দিন আগে যুদ্ধ শুরু করার জন্য রাশিয়ার বদলে ইউক্রেনকেই দায়ী করেন তিনি। ট্রাম্প লিখেছেন, জেলেনস্কির দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত, না হলে তার কোনো দেশ থাকবে না। ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এক দীর্ঘ ফোনালাপের মাত্র এক সপ্তাহের মধ্যে এই সব কিছু ঘটেছে। ট্রাম্প এখন যুদ্ধ ও ইউক্রেনের প্রেসিডেন্টকে নিয়ে রাশিয়ার বক্তব্যের প্রতিধ্বনি করছেন। যুক্তরাজ্যে নিয়োজিত রাশিয়ার রাষ্ট্রদূত আন্দ্রেই কেলিন ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্প প্রশাসন যে পদ্ধতিতে এগোচ্ছে সেটার প্রশংসা করেছেন। আন্দ্রেই কেলিন বিবিসি নিউজ নাইটকে বলেছেন, প্রথমবারের মতো আমরা খেয়াল করলাম তারা অর্থাৎ যুক্তরাষ্ট্র এমনটি বলছে না যে এটা রাশিয়ার অপপ্রচার বা অপতথ্য। আমরা যা বলছি তা তারা মনোযোগ দিয়েছে শুনছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে এই আকস্মিক পরিবর্তন বস্তুত নাটকীয়, তবে এটা বিস্ময়কর নয়। ট্রাম্প কয়েক বছর ধরেই এমন মনোভাব প্রকাশ করে আসছিলেন। তার সর্বশেষ মন্তব্যগুলো যুক্তরাষ্ট্রের এমন এক প্রেসিডেন্টকে তুলে ধরছে যার নিজের পার্টি ও সরকারের সব ক্ষমতার উপর সম্পূর্ণ কর্তৃত্ব রয়েছে। এসব শক্তি কাজে লাগিয়ে তিনি সবার আগে যুক্তরাষ্ট্রের স্বার্থ এই দেওয়া নেওয়ার পররাষ্ট্রনীতিকে বাস্তবে রূপ দিতে পারবেন। জেলেনস্কির বিরুদ্ধে ট্রাম্পের সর্বশেষ এই শব্দবাণ এমন সময় এলো যখন ইউক্রেনের খনিজ সম্পদের মালিকানা এবং সেখান থেকে লভ্যাংশ লাভ সংক্রান্ত যুক্তরাষ্ট্রের একটি প্রস্তাব প্রকাশ্যে নাকচ করেছেন তিনি। জেলেনস্কি বলেছিলেন, এটা জরুরি কোনো আলোচনা নয়, আমি আমাদের দেশকে বিক্রি করে দিতে পারি না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে অবশ্যই ইউরোপে সামরিক সহায়তার প্রতিশ্রুতি কমানোর বিষয়ে আগ্রহী বলেই মনে করা হচ্ছে। তবে গত নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচনে ব্যাপক ব্যবধানে জয়লাভের আগে থেকেই ইউক্রেনে যুক্তরাষ্ট্রের ব্যাপক সামরিক সহায়তা পাঠানোর সমালোচনা করতেন ডোনাল্ড ট্রাম্প। তখন তিনি জেলেনস্কিকে সর্বকালের সেরা বিক্রয়কর্মী আখ্যায়িত করতেন। ট্রাম্পকে যেসব ভোটার ভোট দিয়ে নির্বাচিত করেছেন তারা তখন ইউক্রেন যুদ্ধ বা পররাষ্ট্র নীতি নিয়ে তেমন একটা চিন্তাভাবনা না করেও থাকতে পারেন। ভোটাররা এটা না করলেও ট্রাম্পের বর্তমান অবস্থান তার নির্বাচনী কোনো দায় বা প্রতিশ্রুতি ছিল না। তবে নির্বাচনী প্রচারণা চলাকালে বিরোধীরা তাকে এ বিষয়ে তার অবস্থান নিয়ে নাস্তানাবুদ করেছিলেন। হঠাৎ রাতে ইসরায়েলে পাঠানো হলো এক মরদেহ। গত বৃহস্পতিবার ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসলামী জিহাদ এর দখলদার ইসরায়েলের চার জিম্মির মরদেহ ফেরত দেয়। তবে ইসরায়েল পরবর্তীতে জানায়, চার জিম্মির মধ্যে তিনজন তাদের নাগরিক, কিন্তু অপরজন গাজার অজ্ঞাত এক নারীর মরদেহ।
যেটিকে হামাস সিরি বিবাস নামে এক জিম্মির মরদেহ উল্লেখ করে ইসরায়েলকে দিয়েছিল। আর এই অজ্ঞাত মরদেহ নিয়ে হামাস ও দখলদার ইসরায়েলের মধ্যে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। শঙ্কা তৈরি হয়েছে দুই পক্ষের মধ্যে আবারও যুদ্ধ বেঁধে যেতে পারে। এমন অনিশ্চয়তার মধ্যেই শুক্রবার রাতে দখলদার ইসরায়েলের কাছে হঠাৎ করে একটি মরদেহ পাঠিয়েছে হামাস। রেডক্রস জানায়, গাজার খান ইউনুস থেকে হামাসের কাছ থেকে মরদেহটি নিয়ে সেটি ইসরায়েলি সেনাদের কাছে হস্তান্তর করে। হামাস জানিয়েছে, এই মরদেহটি ইসরায়েলি জিম্মি শিরি বিবাসের। সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, রেড ক্রসের কাছ থেকে সেনারা একটি মরদেহ গ্রহণ করেছে। এটি তেল আবিবের আবু কারিম ফরেনসিক ইনস্টিটিউটে নিয়ে যাওয়া হবে। সেখানে পরীক্ষা নিরীক্ষা করা হবে মরদেহটি সত্যি শিরি বিভাসের কি না। হামাসের জ্যেষ্ঠ কর্মকর্তা মাহমুদ মারদোয়াই সংবাদ মাধ্যম আল আকসা টিভিকে বলেছেন, তারা শিরি বিভাসের মরদেহ ফেরত পাঠিয়েছে। দখলদার ইসরায়েল তখন জানায়, হামাস শিরি বিভাসের বদলে অন্য কোনো নারীর মরদেহ দিয়েছে। তখন একটি বিবৃতি দেয় ফিলিস্তিনি গোষ্ঠীটি। তারা জানায়, শিরি বিভাস ইসরায়েলি সেনাদের বিমান হামলায় প্রাণ হারান। আর হামলার তীব্রতা এতটাই বেশি ছিল যে সেটির আঘাতে তার দেহ ছিন্ন ভিন্ন হয়ে যায়। তাই তারা হয়তো ভুলে সিরির জায়গায় অন্য আরও একজনের মরদেহ পাঠিয়ে দিয়েছে। হামাস গাজার অজ্ঞাত ওই নারীর মরদেহ ফেরত চায়। জেলেনস্কি গুরুত্বপূর্ণ ব্যক্তি নয় বললেন ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে অগুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে অভিহিত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তি আলোচনায় জেলেনস্কির থাকা নিয়ে এমন মন্তব্য করেন তিনি। ফক্স নিউজ রেডিওয়ের the Brian কিলমাদে শোতে গতকাল শুক্রবার বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন ট্রাম্প। যুদ্ধবন্ধে সম্প্রতি রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্র যে আলোচনা শুরু করেছে সেখানে ইউক্রেনের নেতাকে রাখা হয়নি। এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি কয়েক বছর ধরে দেখছি, আমি দেখছি জেলেনস্কি আলোচনা করছে, তার আর কিছু করার নেই। আর আপনি এ নিয়ে বিরক্ত, শুধুমাত্র বিরক্ত। তিনি আরও বলেন, জেলেনস্কি তিন বছর ধরে বৈঠকে আছে, কিন্তু কিছুই করতে পারেনি। তো আমি মনে করি না তিনি শান্তি আলোচনায় উপস্থিত থাকার মতো গুরুত্বপূর্ণ। জেলেনস্কি চুক্তি কঠিন করে দেয়, কিন্তু দেখুন তার দেশে কি হয়েছে, এটি ভেঙে ফেলা হয়েছে। ট্রাম্প সতর্কতা দিয়ে বলেছেন, পুতিন চাইলে পুরো ইউক্রেন দখল করে নিতে পারেন। যদি জেলেনস্কি ইউক্রেনকে বাঁচাতে চান তাহলে তার চুক্তি করা উচিত। তিনি বলেন, পুতিন চুক্তি চায়, কিন্তু তার চুক্তি না করলেও চলবে। তিনি চাইলে পুরো ইউক্রেন দখল করে নিতে পারবেন। এছাড়া সাবেক প্রেসিডেন্ট Joe Biden এরও সমালোচনা করেছে ট্রাম্প। তিনি বলেছেন, জেলেনস্কি ও বাইডেন চাইলে রাশিয়ার হামলা আটকাতে পারত।
কিন্তু তারা এ নিয়ে যথেষ্ট কাজ করেননি, পুতিনের সঙ্গে আলোচনা করেননি। ট্রাম্প বলেন, পুতিনকে বুঝিয়ে এই হামলা ঠেকানো যেত, কিন্তু তারা জানে না কিভাবে কথা বলতে হয়। আমি পুতিনকে ভালো বলতে চাইছি না, কিন্তু এই যুদ্ধ কখনোই হওয়া উচিত ছিল না। সিরিয়ার ব্যাংকিং, জ্বালানি ও পরিবহন খাতে নিষেধাজ্ঞা স্থগিত করেছে ইউরোপীয় ইউনিয়ন। বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার পুনর্গঠনে সহায়তা করতে ইউরোপীয় ইউনিয়ন দেশটির ব্যাংকিং, জ্বালানি ও পরিবহন খাতে আরোপিত নিষেধাজ্ঞা সোমবার থেকে স্থগিত করতে যাচ্ছে বলে কূটনীতিকরা জানিয়েছেন। সিরিয়ার নতুন শাসক গোষ্ঠী দীর্ঘদিন ধরে পশ্চিমা বিশ্বের প্রতি আহ্বান জানিয়ে আসছিল যে আসাদ সরকারের ওপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হোক। তবে ইউরোপ এবং অন্যান্য প্রভাবশালী রাষ্ট্রগুলো সিরিয়ার নতুন ইসলামপন্থী নেতৃত্ব অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক রূপান্তরের বিষয়ে যথাযথ প্রতিশ্রুতি না দেওয়া পর্যন্ত এ বিষয়ে সিদ্ধান্ত নিতে অনীহা প্রকাশ করেছিল। ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীদের এক বৈঠকে অনানুষ্ঠানিকভাবে এই নিষেধাজ্ঞা স্থগিতের সিদ্ধান্ত অনুমোদন করা হবে। গত মাসে ইউরোপীয় ব্লক প্রাথমিকভাবে নিষেধাজ্ঞা শিথিলের বিষয়ে একটি চুক্তিতে পৌঁছেছিল, যা সোমবার কার্যকর হবে। কূটনীতিকরা শুক্রবার জানিয়েছেন, যদি সিরিয়ার নতুন সরকার সংখ্যালঘুদের অধিকার রক্ষা এবং গণতান্ত্রিক রূপান্তরের প্রতিশ্রুতি ভঙ্গ করে, তবে নিষেধাজ্ঞাগুলো পুনরায় আরোপ করা হতে পারে। জাতিসংঘ বৃহস্পতিবার জানিয়েছে, বর্তমান প্রবৃদ্ধির হারে সিরিয়ার অর্থনীতি দুই হাজার এগারো সালের গৃহযুদ্ধ শুরুর আগের পর্যায়ে ফিরে যেতে পঞ্চাশ বছরেরও বেশি সময় লাগবে। আসাদের বিরোধীদের দমন পীড়নের ফলে শুরু হওয়া গৃহযুদ্ধ সিরিয়ার অবকাঠামোর বড় অংশ ধ্বংস হয়েছে এবং দীর্ঘ আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে দেশটির অর্থনীতি বিপর্যস্ত হয়েছে। আসাদের প্রধান মিত্র রাশিয়া এবং ইরানের সমর্থনে টিকে থাকা সিরিয়ার সরকার পতনের পর দেশটিতে প্রভাব বিস্তারের প্রতিযোগিতায় নেমেছে ইউরোপীয় ইউনিয়ন ও অন্যান্য আন্তর্জাতিক শক্তিগুলো। নিষেধাজ্ঞা শিথিলের মাধ্যমে ইউরোপীয় ব্লক সিরিয়ার পুনর্গঠনে কার্যকর ভূমিকা রাখতে চায় বলে মনে করা হচ্ছে। গাজা নিয়ে উপসাগরীয় দেশ জর্দান ও মিশরের সঙ্গে বৈঠকে সৌদি যুবরাজ। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান শুক্রবার রিয়াদে উপসাগরীয় সহযোগিতা পরিষদ অর্থাৎ জিসি এর ভুক্ত দেশের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। এতে জর্দান ও মিশরের শীর্ষ নেতারাও অংশ নেন। সৌদি প্রেস এজেন্সি এর প্রতিবেদনে বলা হয়েছে, বৈঠকে ফিলিস্তিনি ইস্যুতে যৌথ প্রচেষ্টা, গাজার সাম্প্রতিক পরিস্থিতি এবং অন্যান্য আঞ্চলিক ও আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan, জর্দানের বাদশাহ আবদুল্লাহ, মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসি ও কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani, কুয়েতের আমির Sheikh Mishal Al Ahmad Al Jaber Al Sabah, বাহরাইনের ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী Salman bin Hamad Al Khalifa.
বৈঠকে অংশ নেওয়া নেতারা আগামী চার মার্চ কায়রোতে অনুষ্ঠিত হতে যাওয়া জরুরি আরব সম্মেলনকে স্বাগত জানান। বৈঠকে গাজার সংঘাত বন্ধে জরুরি পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হয়। নেতারা চলমান যুদ্ধবিরতির প্রয়োজনীয়তা ও ফিলিস্তিনিদের জন্য মানবিক সহায়তা জোরদারের উপর গুরুত্ব আরোপ করেন। তারা ইসরায়েলের অব্যাহত হামলার নিন্দা জানান এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানান। নেতারা ফিলিস্তিনি সমস্যা সমাধানে দ্বিরাষ্ট্রীয় নীতির প্রতি তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। তারা জাতিসংঘের সংশ্লিষ্ট প্রস্তাবের ভিত্তিতে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনেরও আহ্বান জানান। গাজা দখলে ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা, বল প্রয়োগ না করার ঘোষণা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার দাবি করেছেন, গাজা উপত্যকা নিয়ে তার পরিকল্পনা সত্যিকার অর্থেই কার্যকর, তবে তিনি এটি বল প্রয়োগ করে বাস্তবায়ন করবেন না বলে জানিয়েছেন। ফক্স নিউজ রেডিওর ব্রায়ান কিলমিড এর সঙ্গে এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমি বলছি এটি করার উপায় আমার পরিকল্পনা। আমি মনে করি এটাই সত্যিকার অর্থে কাজ করবে, তবে আমি এটি বল প্রয়োগ করছি না। আমি কেবল বসে থাকব এবং এটি সুপারিশ করব। গাজা বিষয়ে তার প্রস্তাবের বিরোধিতা করার জর্ডান ও মিশরের অবস্থান নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন ট্রাম্প। আমরা প্রতি বছর জর্ডান ও মিশরকে কয়েক বিলিয়ন ডলার দিই এবং আমি একটু বিস্মিত হয়েছি যে তারা একথা বলছে, বলেন তিনি। ট্রাম্প দাবি করেছেন, গাজার জনগণ যদি উপত্যকায় থাকা ও একটি সুন্দর কমিউনিটিতে থাকার মধ্যে বেছে নেওয়ার সুযোগ পায়, তবে তারা অন্যত্র যেতে চাইবে। গাজাকে দারুণ একটি স্থান হিসাবে অভিহিত করে ট্রাম্প বলেন, আমি জানি না কেন ইসরায়েল এটি কখনো ছেড়ে দিয়েছিল, কেন তারা এটি ছেড়ে দিল। ট্রাম্প বারবার যুক্তরাষ্ট্রের গাজা দখল ও তার জনগণকে অন্যত্র পুনর্বাসনের পক্ষে কথা বলে আসছেন। তিনি চান গাজাকে পুনর্নির্মাণ করে মধ্যপ্রাচ্যের রিভেরা বানানো হোক। তবে তার এই পরিকল্পনা আরব বিশ্ব ও অন্যান্য দেশে তীব্র প্রতিরোধের মুখে পড়েছে, যারা এটিকে জাতিগত নির্মূলীকরণের শামিল বলে অভিহিত করছে।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।